সেট ওয়ানের দ্বিতীয় ভাগে আলোচনা করছি 3 দাগের 1 থেকে 5 পর্যন্ত প্রশ্নগুলো সমাধান নিয়ে। 3 দাগের প্রথম প্রশ্নটাতে বলেছে একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 14 ডেসিমিটার এবং পেছনের চাকার পরিধি 35 ডেসিমিটার। কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যকবার সম্পূর্ণ ঘুরবে? তাহলে আমরা কি করব, এখানে সামনের চাকার পরিধি এবং পেছনের চাকার পরিধির যে মানটা রয়েছে সেই দুটোকে আমরা লসাগু করে নিব। তাহলে এখানে আমরা দেখো 14 আর 35 সংখ্যা দুটো নিয়ে নিয়েছি। সামনের চাকার পরিধি হচ্ছে 14 ডেসিমিটার এবং পেছনের চাকার পরিধি হচ্ছে 35 ডেসিমিটার। সংখ্যা দুটোকে দেখো আমরা 7 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে 7 দিয়ে ভাগ করলে 2 আর এখানে হবে 5। তার মানে লসাগু কী হবে? লসাগু সমান চিহ্ন হচ্ছে কত? 7 গুণ 2 গুণ 5, অর্থাৎ এখানে হচ্ছে কত? 5 দুগুণে 10, 7 দশে 70, তার মানে হচ্ছে 70 ডেসিমিটার। উত্তরটা আমরা লিখব কমপক্ষে 70 ডেসিমিটার, 70 ডেসিমিটার পথ গেলে চাকা দুটি সম্পূর্ণবার ঘুরবে। এবার 2 নম্বর প্রশ্নটাতে বলেছে 360 বিঘা জমি 20 দিনে চাষ করতে 4টি ট্রাক্টর লাগে, 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে কতগুলো ট্রাক্টর লাগবে? তাহলে এটা আমরা এইভাবে সাজালাম, জমিটাকে দেখালাম বিঘা, সময়টাকে দিন এবং ট্রাক্টরকে সংখ্যা টি ধরে নিলাম, কারণ এটা সংখ্যাটা বোঝাতে কতগুলো আছে সেটাকে টি হিসেবে আমরা দেখাই। তাহলে এখানে 360 বিঘা জমি 20 দিনে 4টি ট্রাক্টর যদি চাষ করতে পারে, 1800 বিঘা জমি 10 দিনে কয়টি ট্রাক্টর চাষ করবে সেটা আমাদের বের করতে হবে। এবার এটাকে আমরা এইভাবে সাজালাম, দেখো দিন সংখ্যার সঙ্গে ট্রাক্টর সংখ্যা কি সম্পর্ক হবে? 20 দিনে যদি 4টা ট্রাক্টর জমি চাষ করতে পারে, সমসংখ্যক জমিকে 10 দিনে চাষ করতে গেলে বেশি সংখ্যক ট্রাক্টর লাগবে, কারণ সময়টা আমাদের কমে গেলে কাজের যে সংখ্যাটা সেটা আমাদের বাড়াতে হয়। তাহলে 4-এর তুলনায় এখানে সংখ্যাটা বেড়ে যাচ্ছে, অতএব দিন সংখ্যার সঙ্গে ট্রাক্টর সংখ্যা আমাদের কী হবে? ব্যস্ত সম্পর্ক হবে। তাহলে এখানে আমরা লিখব ব্যস্ত সম্পর্ক। এবার 360 বিঘা জমি যদি চাষ করে 4টি ট্রাক্টর, সেখানে 1800 বিঘা জমি চাষ করতে বেশি ট্রাক্টর সংখ্যা লাগাতে হবে। তার মানে দেখো এখানে কম বেশি, এখানে কমের থেকে এখানে বেশি সংখ্যক হচ্ছে, অর্থাৎ কম বেশি কম বেশি, অর্থাৎ এটা সরল সম্পর্ক। তার মানে হচ্ছে জমির পরিমাণের সঙ্গে ট্রাক্টরের সংখ্যার সম্পর্ক হচ্ছে সরল সম্পর্ক। এবার আমাদের ট্রাক্টর সংখ্যাটা বের করতে হবে। এবার ট্রাক্টর সংখ্যা বের করতে গেলে আমরা লিখব ট্রাক্টর সংখ্যা সমান চিহ্ন, যেইটা বের করতে হয় তার মানটা কত, 4 আছে, 4কে লিখব এবং এখানে দুটো ভগ্নাংশ হবে, সেজন্য আমরা দুটো ভগ্নাংশের জায়গা নিয়ে নিলাম। এবার কি হলো, দিন সংখ্যার সঙ্গে ট্রাক্টরের সংখ্যা আমাদের কি ব্যস্ত সম্পর্ক। তার মানে দেখো 20 দিনে চাষ করতে যদি আমাদের 4টি ট্রাক্টর লাগে, সে জায়গায় 10 দিনে চাষ করতে আমাদের বেশি সংখ্যক লাগবে। তার মানে এখানে বেশি কে 20, এখানে হবে আমাদের 20/10। এবার দেখো 360 বিঘা জমি চাষ করতে যদি 4টি ট্রাক্টর লাগে, সেই জায়গায় 1800 বিঘা জমি চাষ করতে আমাদের বেশি লাগবে। তার মানে এখানে বেশি সংখ্যক কি আছে 1800, সেই জন্য 1800টা হবে আমাদের উপরে এবং নিচে হবে 360। এবার দেখো কাটাকাটি করতে গিয়ে 0 0 কেটে দিলাম, এখানে 0 সঙ্গে 0 কেটে দিলাম, 4 দিয়ে 36কে কাটলে এখানে হবে 9, 9 দিয়ে 180কে কাটলে এখানে হবে 20, 20-র সঙ্গে 2 গুণ করলে এখানে হবে 40। তার মানে আমাদের কি হলো যে 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে 40টি ট্রাক্টর দরকার। তাহলে উত্তরটা লিখবো আমরা, 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে 40টি ট্রাক্টর লাগবে। এবার 3 নম্বর প্রশ্নটাতে বলেছে 16.2/3 মিটার লম্বা ফিতের 3/8 অংশ কেটে নিয়ে তাকে সমান 5টি ভাগে ভাগ করলে, ভাগে কাটলে প্রতিটি টুকরোর দৈর্ঘ্য কত হবে? তার মানে এখানে 16.2/3 মিটার ফিতের মানে হচ্ছে এর করতে হবে কত 3/8, অর্থাৎ গুণ করতে হবে, করে যেটা পাওয়া যাবে তাকে আমাদের 5 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা কি করলাম, এখানে 3 নম্বর অঙ্কটাতে 16.2/3কে আমরা 3/8 দিয়ে গুণ করব, গুণ করে যেটা হবে সে গুণফলটা তাকে আমরা 5 দিয়ে ভাগ করব। তাহলে এটাকে ভাঙাচ্ছি আমরা 3 16 48, 48-এর সঙ্গে 2 গুণ করলে কত হবে 40, উপরে লিখবো আমরা 40, নিচে হবে 3, গুণ উপরে হবে 3 নিচে 8। এবার এখানে কি থাকবে, ভাগ থাকবে 5, তাহলে 3 3 কেটে যাবে, 8 দিয়ে এখানে এটাকে কাটলে কত হবে 3, 8 দিয়ে কাটলে এখানে হবে 5, তাহলে কত হলো 5 একে 5 ভাগ 5। সরি এখানে একটু ভুল হয়ে গেল, এখানে 3 16 48 আর 2 50 হবে, আমি 40 লিখে ফেলেছিলাম, তাহলে এখানে হবে 50। তাহলে এবার 50কে আমরা যখন কাটতে যাব তাহলে এখানে কত হচ্ছে 25 দুগুণে 50, তাহলে এটা হবে 25, আর এখানে হবে 2 দিয়ে কাটলে 4, তার মানে হচ্ছে 5 25/4 হচ্ছে আমাদের। তাহলে 25/4 ভাগ 5। এবার আমরা কি করব, এখানে 25/4 আর এই ভাগটাকে আমরা গুণ করে দেবো, গুণ করলে কি হবে 1/5 হয়ে যাবে। তাহলে 5 দিয়ে 25 কাটলে এখানে হবে 5, তার মানে এখানে হচ্ছে 5/4। তাহলে এই 5/4কে আমরা যদি 4 দিয়ে ভাগ করি কত হবে 1.1/4 হবে। তাহলে উত্তরটা লিখব, প্রতি টুকরোর দৈর্ঘ্য হবে 1.1/4 মিটার। এবার 4 নম্বর প্রশ্নটাতে কি আছে, 4 নম্বর প্রশ্নটাতে আছে মেহবুব ও তার দল ঠিক করেছে 33 দিনে 24.11/15 কিমি রাস্তা তৈরি করবেন। তারা প্রতিদিন 11/15 কিমি করে 25 দিন রাস্তা তৈরি করলেন। এবার ঠিক সময়ে কাজ শেষ করতে হলে তাদেরকে বাকি দিনে প্রতিদিন কতটুকু করে রাস্তা তৈরি করতে হবে। তাহলে আমাদের রাস্তা তৈরি করতে কত হবে 24.11/15 দিন, কত দিনের মধ্যে 33 দিনের মধ্যে। কিন্তু কাজ করেছে কত 11/5 কিমি করে প্রতিদিন 25 দিন কাজ করেছে।
তাহলে আমাদের 25 দিনে কতটুকু রাস্তায় কাজ করেছে সেটা কি করতে হবে, এই 24 পূর্ণ 11/15 থেকে বাদ দিতে হবে। বাদ দিয়ে আমাদের যে অবশিষ্ট দিন অর্থাৎ 33 দিনের মধ্যে 25 দিন কাজ করে নিলে বাকি থাকলো 8 দিন, সেই 8 দিনে বাকি অংশটাকে ভাগ করে দিতে হবে, তাহলে প্রতিদিনের কাজ আমাদের পেয়ে যাব। তাহলে আমরা কি করলাম, এখানে 25 দিনে কতটুকু কাজ করেছে সেই কাজটুকু আমরা এই 24 পূর্ণ মোট রাস্তা যেটা 24 পূর্ণ 11/15 থেকে বিয়োগ করব। বিয়োগ করে তাকে 33 থেকে 33 দিন কাজ করতে হতো, 33 থেকে 25 বাদ দিলে হবে 8 দিন, সেই 8 দিন দিয়ে এই বিয়োগফলটাকে ভাগ করে দেবো। তাহলে এখানে আমরা কি করলাম, 25-এর সঙ্গে 24 গুণ করলে এবং তার সঙ্গে 11 যোগ করলে সংখ্যাটি হবে আমাদের কত, 371, নিচে হবে 15, বিয়োগ আমাদের এখানে কাটাকাটি করলে দেখো 5 দিয়ে যদি কাটি 3 হবে, 5 দিয়ে এটাকে কাটলে 5 হবে, তাহলে 5 11 55/3। প্রথম বন্ধনী কাজ শেষ হয়ে গেলো, দ্বিতীয় বন্ধনী রেখে দিলাম, ভাগ 33 দিয়ে 25কে বিয়োগ করলে কত হবে, এখানে হবে 8। এবার এটার আমরা লসাগু টানবো, লসাগু টানলে কত হবে, 15 হবে, 15 দিয়ে 15কে ভাগ করলে 1 হবে, 1 দিয়ে 371কে গুণ করলে 371 হবে, বিয়োগ 3 দিয়ে এটাকে ভাগ করলে 5 হবে, 5 দিয়ে এটাকে গুণ করো 5 5 25, হাতে থাকবে 2, 5 5 25 আর 2 27। তাহলে এখানে কি হলো, ভাগ 8 হলো। এবার এটার থেকে এটা বিয়োগ করি, তাহলে 5 11 থেকে 5 গেলে এখানে হবে 6, হাতে থাকলো 1, 7 আর 1 8 হলো, 17 থেকে 8 বাদ দিলে এখানে হবে 9, হাতের একটা এখানে যোগ হলো 3 হলো, 3 থেকে 3 গেলে কিছু থাকবে না, নিচে 15 হলো। এবার এই ভাগটাকে আমরা গুণ করে দিলাম, গুণ করলে কি হবে, একটা 8টা উল্টে গিয়ে 1/8 হবে, 8 দিয়ে এটাকে কাটো, 8 12 96, 12 আর 15কে 3 দিয়ে ভাগ করো, তাহলে 3 5 15, 3 4 12, তাহলে এখানে হলো কত, 4/5। অর্থাৎ আমাদের কি করতে হবে, বাকি অংশটা, বাকি দিন যে আছে 8 দিন, 8 দিনে কাজটি শেষ করতে গেলে হলে আমাদের 4/5 অংশ করে কাজ ডেলি করতে হবে। তাহলে বাকি দিনে প্রতিদিন 4/5 কিমি রাস্তা তৈরি করতে হবে। এবার 5-এর যে এ নাম্বারটা রয়েছে সেখানে কি বলেছে, সেখানে বলেছে 2 3 4 5 6 7 একটি সংখ্যা, অর্থাৎ এখানে 2,34,567 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 835 দ্বারা বিভাজ্য হবে। তার মানে আমাদের কি করতে হবে, এই 835 দিয়ে আগে সংখ্যাটাকে ভাগ করতে হবে। তাহলে আমরা কি করব, প্রথমে 835 দিয়ে মূল সংখ্যাটিকে আগে ভাগ করব। ভাগ করলে এখানে দেখো তিনটে সংখ্যা আছে, তাহলে আমরা এখানে তিনটে সংখ্যা নিব। তিনটে সংখ্যা নিলে দেখা যাচ্ছে 835 থেকে 234 ছোট হয়ে যাচ্ছে, অতএব আমরা আরেকটা সংখ্যা নিয়ে নিব। এবার নিতে গিয়ে 35-এর দুটো ঘর আমরা এখানে দুটো সংখ্যা বাদ দিয়ে বাকি থাকবে 23।
এবার 23-এর জন্য আমরা 8কে গুণ করব। 8কে যদি গুণ করে দেখো 3 8 24, তিনবার দিলে 23-এর থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা কী করবো, দুবার দেবো। দুবার দিলে কত হচ্ছে 5 দুগুণ 10, 10-এর 0, হাতে থাকলো 1, 3 দুগুণে 6 আর একে 7 হলো, হাতে কিছু থাকলো না, 8 দুগুণে 16 হলো। এবার বিয়োগ করলে এখানে নামবে কত 5, 14 থেকে 7 গেলে এখানে হবে 7, হাতের একটা এখানে যোগ করো 7 হলো, 13 থেকে 7 গেলে এখানে হলো 6, হাতের একটা এখানে যোগ করলে 2 হয়ে গেল, 2 থেকে 2 গেলে কিছু থাকবে না। পরবর্তী সংখ্যা আমরা এখানে 6 নামিয়ে নিলাম। এবার একইভাবে আমরা এখানে দুটো অঙ্ক সংখ্যার জন্য শেষের দুটো অঙ্ক সংখ্যা বাদ দিয়ে 67 থাকলো। তাহলে 8-এর ঘরে নামতা যদি আমরা পড়ি 8 8 64, এখানে 67 64 যেতে পারে, 9 বার দিলে 8 নং 72, অতএব 9 বার যাবে না, আমরা 8 বার দেবো। তাহলে 8 বার দিলে কত হচ্ছে 8 8 5 8 40, 40-এ 0, হাতে থাকলো 4, 3 8 24, আর 4 হচ্ছে 28, 28-এর 8, হাতে থাকলো 2, 8 8 64 আর 65 66 হলো। এবার এখানে নামবে কত 6, 15 থেকে 8 গেলে এখানে হলো 7, হাতের একটা এখানে যোগ করো 7 হলো, 7 থেকে 7 চলে গেল, 6 থেকে 6 চলে গেলো, কিছু থাকবে না। পরবর্তী সংখ্যা 7 নামলো। এবার 7 নামানোর পরে সংখ্যাটা হলো কি 776, 835 থেকে ছোটো হয়ে গেল, অতএব ভাগ গেল না, আমরা এখানে একটা 0 বসাবো। এইবার আমাদের কত যোগ করতে হবে, 776-এর সঙ্গে যদি আমরা ভাগ করতে যাই 835 দিয়ে, অন্ততপক্ষে 835 থেকে এটা বিয়োগ করে দিলে যে সংখ্যাটা পাবো সেটাই হবে আমাদের মূল সংখ্যাটা যোগ করতে হবে। তাহলে অতএব আমরা কি করব, 835 থেকে 767কে বিয়োগ করে দেবো। তাহলে এখানে দেখো 15, 15 থেকে 7 গেলে কত হবে 8, হাতে 1 থাকলো, 6 রেখে 7, 7 হলে 6, 13 থেকে 7 গেলে 8 6 থাকবে, হাতের একটা এখানে যোগ করো 8 হলো, 8 থেকে 8 চলে গেলে 0 হলো, অর্থাৎ 68। যদি আমরা এখানে 68 যোগ করে দিই তাহলে কত হবে 835 হবে, অর্থাৎ একবার হলে আমাদের মিলে যেত। তাহলে উত্তরটা লিখব, ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 68, হয়ে গেল। এবার বি নম্বর প্রশ্নটাতে কি বলেছে, বলেছে 6/7-এর 3 গুণের সঙ্গে কত যোগ করলে যোগফল 2.6/7 হবে। তার মানে কি করবো আমরা, 2.6/7 যে সংখ্যাটি আছে সেটা হচ্ছে যোগফল, একটা সংখ্যা যোগ করা হয়েছে এই গুণফলের সঙ্গে, তার মানে এটার থেকে আমরা বিয়োগ করে দিয়ে বিয়োগ করব 6/7-এর 3 গুণকে। তাহলে আমরা কি করব, এখানে 2.6/7 থেকে বিয়োগ করব 6/7-এর 3 গুণকে। তাহলে আমরা কি করছি, এটাকে ভাঙাচ্ছি আগে, 7 দুগুণে 14, 14 আর 6 যোগ করলে হচ্ছে কত 20, তাহলে এখানে 20/7 হলো, বিয়োগ এটা আমরা কি করব গুণ করে দেবো, তাহলে 3 6 18, নিচে হবে 7, লসাগু করলে কত হবে 7 হবে, উপরে কত হবে 20 বিয়োগ 18, তাহলে 20 থেকে 18 গেলে কত হবে 2, নিচে হবে 7, অর্থাৎ আমরা কি করব 2/7 যোগ করব। তাহলে সংখ্যাটা কত হলো, সংখ্যাটি হলো আমাদের 2/7।